নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আমার ভিডিওর বিষয় যেটা কি সেটা হয়তো থাম্বনেইল দেখে অনেকেই বুঝেই গেছেন, তবুও বলে দিচ্ছি। আজকের আমাদের ভিডিওর বিষয় হলো গোল্ড, সোনা। বর্তমানে সোনার বাজার মূল্য অনেক, আর আমি দু হাজার পঁচিশের শুরুতেই বলে দিয়েছিলাম যে সোনার দামটা কতটা বাড়তে পারে, তো সেই নিয়ে আজকের এই ডিটেলস ভিডিও। এর সাথে সাথে আমি বলবো সোনাতে ইনভেস্টমেন্ট করাটা এই সময়টা ঠিক না ভুল। আর প্রচুর এরকম ভিডিও কিন্তু এ সময় চলে এসেছে যে হঠাৎ করে সোনার দাম পড়তে পারে, সোনার দাম এখন যা আছে তার থেকে কমে সত্তর সিক্সটি মানে ষাট পঞ্চাশ পঞ্চান্ন এরকম একটা রেট সোনার হতে পারে। তো এই বিষয় নিয়ে অনেকে কিন্তু দোকানে যাচ্ছে, গুগলে সার্চ করছে, আরও অনেক কিছু করছে, কেউ কেউ অ্যাস্ট্রোলজারদের জিজ্ঞাসাও করছে যে সোনার দাম কি পড়বে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আর এর সাথে সাথে বলবো চাঁদনি অর্থাৎ রূপা, রূপার দামও কতটা বাড়বে বা কী হবে। তো দু হাজার পঁচিশের প্রেডিকশন যখন আমি করেছিলাম, ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, সেই সময় বলেছিলাম সোনার দাম বাড়বে। তো সেই সময় আমি এই কথাটা বলেছিলাম যে বছরের শুরুতে লাখ টাকার কাছাকাছি দেখতে পারেন, যদিও এক লাখ টাকা ক্রস না করে তাহলে কিন্তু মোটামুটি নাইনটি ফাইভ থাউজেন্ড ক্রস করতে আপনারা দেখবেন, এবং সেটাই হয়েছে। আর সাধারণত আমরা যখন গোল্ড প্রাইস নিয়ে বলি তখন টোয়েন্টি ফোর ক্যারেটের উপরই হিসাবটা করে বলা হয়। আর যেহেতু ডিজিটাল গোল্ড হোক বা হোল্ড করার ক্ষেত্রে কিন্তু যারা অর্নামেন্টসের কথা বলছি না, হোল্ড করার ক্ষেত্রে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডই হোল্ড করা হয়ে থাকে, বা যখন ইনভেস্টমেন্ট করা হয় তখন কিন্তু এই গোল্ডের ওপরই করা হয়। এবং আমি তার সাথে সাথে বলেছিলাম বছরের শেষ দিকে আরও বাড়বে। তো আজকে এখন আমি ভিডিওতে সেই বিষয় নিয়েই কথা বলছি। বর্তমানে আজকে যখন ভিডিওটা বানাচ্ছি, প্রথম মাসগুলো চলে গিয়ে এখন মোটামুটি মে মাসের শুরুতে, মানে বছরের আধা সময় প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। বছরের তিন ভাগে এক ভাগ সময় আমরা পার করে এসেছি। তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু সোনার দাম অলরেডি এক লাখ ছুঁয়ে গেছে, এবং আগামীতে ধনতেরাস আস্তে আস্তে, মানে এখনও এই জিনিসটা রয়ে গেছে যে ধনতেরাস বা বিশেষ কোনো দিন অক্ষয় তৃতীয়া, এই সময় মানুষ কিন্তু একটা ভালো পরিমাণে গোল্ড কেনে, যার কেনার মোটামুটি সামর্থ্য থাকে সবাই কেনে, এবং কিছু না হলেও ওয়ান গ্রাম গোল্ড কয়েন বা এরকম ধরনের একটা ইনভেস্টমেন্ট করার ব্যাপার থাকছে। এবার অনেকেই ভাবছেন যে গোল্ডে ইনভেস্টমেন্ট করবো কি না করব। তো যারা লং টার্ম, লং টার্ম বলতে আমি দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ নিয়েই বলছি, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ এই সময়টার জন্য যারা গোল্ডে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন। গোল্ডের দাম কিন্তু এখন আরও বাড়বে।
ধনতেরাস আস্তে আস্তে, ধনতেরাস সাধারণত লেট অক্টোবর বা আর্লি নভেম্বরে হয়ে থাকে। তো ধনতেরাস আস্তে আস্তে কিন্তু গোল্ডের দাম আরও অনেকটা হাই হবে। সেই সময় গোল্ডের দাম দাম one lakh thirty thousand to one lakh fifty থাউজেন্ডের মাঝামাঝি একটা অ্যামাউন্ট আপনারা দেখতে পারবেন। তো এই সময় যারা গোল্ডে ইনভেস্ট করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন। আর কোথায় করবেন, কীভাবে করবেন, এটা সম্পূর্ণই আপনাদের ওপর, একটু বুঝে শুনে অবশ্যই করবেন। তার জন্য আমি বলতে পারি না আপনারা এখানে করুন বা ওখানে করুন, বাট করতে পারেন। এখন গোল্ড কিনে নিন, অবশ্যই তার রেজাল্ট আপনারা পাবেন। এবং ধনতেরাস আস্তে আস্তে গোল্ড আপনাদের অনেকটা হাই আরও হবে। আর অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে গোল্ডের দাম কমবে কিনা। এই ভিডিও নিয়ে অনেকেই ভিডিও দিয়েছেন বা অনেক কিছুই দিয়েছেন। দেখো, মানে সেই ভিডিওতে বলা হয়েছে যে gold fifty to fifty five thousand পর্যন্ত, সিক্সটি থাউজেন্ড পর্যন্ত যাবে। একদমই না, এখনও পর্যন্ত আমাদের তো সেই জিনিসটা দেখতে পাচ্ছি না বা সেই জিনিসটা আমরা খুঁজে পাচ্ছি না যে গোল্ডের দাম কমবে। তো গোল্ডের দাম কমলে, যদি কমে, মানে কমার চান্স একদমই নেই, যদিও কমে হার্ডলি যেটা নাইনটি ফাইভ থাউজেন্ড আছে সেটা ninety one thousand, ninety thousand তাও আসবে না, বা ধরে নিন নাইনটি থাউজেন্ডই আসলো বা নাইনটি টু থাউজেন্ড, তার নিচে কমবে না। আর যদিও কমে সেটা এক বা দুদিনের জন্য, গ্লিচ যেটা বলা হয়, সেই গ্লিচ বা সেই কিছুতে বা সিচুয়েশনের উপর। দু হাজার ন পঁচিশ যেহেতু মঙ্গলের বছর, মঙ্গলের বছর মানে যুদ্ধ, যুদ্ধতে যে কোনো সময় যে কিছু হয়ে যেতে পারে। কথায় আছে না, ইশক और জং মে সব কুছ জায়েজ হ্যায়, ঠিক সেভাবেই মানে গ্লিচ হিসাবে কিছুটা কমতে পারে, মানে দশ গ্রামের ক্ষেত্রে পাঁচ হাজার হার্ডলি কমতে পারে, এর থেকে বেশি কিচ্ছু কমবে না। যারা অপেক্ষায় আছেন যে কমবে, কোনো কিছু কমবে না, এটা আমি আজকের দিনে বলে দিচ্ছি, কোনো কিছু কমবে না। যারা ইনভেস্ট করতে চাইছেন এই সময় করে নিন। গোল্ডের দাম কিন্তু দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে হাই থাকছে এবং হাই যাবে। তো এখন যারা ইনভেস্ট করতে চাইছেন গোল্ডে অবশ্যই করতে পারেন। আর গোল্ড এই যে দু হাজার পঁচিশের যে সিচুয়েশনটা চলছে, কামিং ওয়ার বা যে কিছু অশান্তিগুলো চলছে, তার কারণেও কিন্তু গোল্ড সেন্সেক্স দামটা বাড়বে। এগুলো গোল্ডের ওপর অনেকটা ইফেক্ট আনতে চলছে, আর খুব তাড়াতাড়ি গোল্ডের দাম কিন্তু আরও হাই হতে চলেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।